বন্ধুরা, আজ নিয়েছি কিছু নতুন আলু। এগুলোকে ভালো করে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। এবার নিয়েছি কিছু টমেটো, ধুয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে সব কটা টমেটো কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইভাবে রেখেছি সব কটা টমেটো। এবার দেখাচ্ছি বন্ধুরা, এই যে সাদা বাটিতে কিছু টমেটো, এগুলো দুর্গাপুর থেকে দিদি আমাদের তিন কন্যার বাগান থেকে নিয়ে এসেছে। এগুলো একটু আলাদা করে আপনাদেরকে দেখালাম, কি সুন্দর রং হয়েছে। এবার আলুগুলোকে কড়াইয়ে তেল গরম করে তাতে ছেড়ে দিয়েছি। আলুগুলো একটু ভেজে নিতে হবে নেড়ে নেড়ে, নয়তো সব দিকে সুন্দরভাবে ভাজা হবে না। ভালো করে নেড়ে নেড়ে ভাজলে দেখুন কি সুন্দর একটা ভাজার রং এসে যাচ্ছে। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য হলুদ। হলুদটা একটু মনে হচ্ছে কম হয়েছে, তাই আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার আবারও আলুগুলোকে হলুদের সঙ্গে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। এই ভাজাটা করলে, মানে হলুদ দিয়ে আলুটা ভাজলে খুব সুন্দর রঙটা আসে আলুটার। ভালো করে গোল্ডেন সুন্দর রঙটা এসে যাবার পর এবার দেখুন রঙটা খুব সুন্দর এসে গেছে। এবার দিয়ে দিতে হবে কিছুটা ডাঁটা, সজনে ডাঁটা, সরু সরু ভীষণ নরম নরম সজনে ডাঁটা। এই রান্নাটা আমাদের খুবই প্রিয়। এই ডাঁটাগুলো কিন্তু দিদি দুর্গাপুর থেকে নিয়ে এসেছে। ডাঁটাগুলো কিন্তু বেশি ভাজা হবে না, জাস্ট একটুখানি আলুর সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া হয়ে যাওয়ার পর তারপরে দিয়ে দিতে হবে জল, যাতে আলু আর ডাঁটাগুলো ভালো করে গলে যায়। জলটা দিয়েও একটু নাড়িয়ে দিতে হবে, যাতে নুন, হলুদ, ডাঁটা, আলু সব কিছু ভালো করে মিশে যায়। বন্ধুরা, আমার বলা হয়নি, আমি কিন্তু নুনও দিয়ে দিয়েছিলাম। এবার দেখুন বন্ধুরা, আস্তে আস্তে এটা কিন্তু ফুটতে শুরু করবে। মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। ফুটতে শুরু করলে একটু আঁচটা কমিয়ে দিতে পারেন, তারপরে ঢাকা দিয়ে দিতে হবে। আর ঢাকা দেবার আগে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আপনারা কেটে কুচি কুচি করেও দিতে পারেন, কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন, বা শুকনো লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারেন। বন্ধুরা দেখুন, ঢাকা দিয়ে এটা প্রায় গলে এসেছে, আলুগুলো প্রায় গলে গেছে। এরপরে দিয়ে দিতে হবে এর মধ্যে যে টমেটোগুলোকে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো দিলাম বেশ অনেকটা। দেওয়ার পরে নাড়িয়ে নিতে হবে, আর তারপরে টমেটোগুলোকেও কিন্তু ভালো করে গলিয়ে নিতে হবে। বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে যখনই আমরা কোনো পোস্ট দেব আপনাদের কাছে নোটিফিকেশান তখনই পৌঁছে যাবে। এই অবস্থাতেও কিন্তু একটু ঢাকা দিয়ে দিতে হবে, যাতে টমেটোগুলো ভালো করে গলে যায়। ঢাকা দিয়ে তারপরে ঢাকনাটাকে খুলে দিয়েছি। টমেটোগুলো প্রায় গলে এসেছে। এবার দেখুন বন্ধুরা, এটাকে নাড়িয়ে নাড়িয়ে দেখে নিতে হবে টমেটোগুলো গলে গেছে। এবার একটু ভেঙে ভেঙে টমেটোগুলো আলু আর ডাঁটার তরকারিটার মধ্যে মিশিয়ে দিতে হবে, তাহলে এটার টেস্টটা খুব ভালো আসবে। বন্ধুরা, রান্নাটা প্রায় হয়ে গেছে। আর এই রান্নাটা আমাদের বাড়ির খুবই একটা ভালো রান্না, মানে মা করতেন, আমার দিদিমা করতেন, খুব ভালো, আমাদের খুব পছন্দের একটা রান্না। বন্ধুরা, রান্নাটা একদম হয়ে গেছে। দেখুন, এইরকম মাখো মাখো থাকবে। ঢেলে নিয়েছি বাটিতে। খুব সুন্দর হয় এই রান্নাটা, একবার করে রাখবার অনুরোধ রইল বন্ধুরা, ভীষণ ভালো খেতে হয়। দেখুন বন্ধুরা, পুরো রান্নাটা একদম শেষ হয়ে গেছে, মানে ready to serve. Thank you.